সোমবার সাত সকালে এনআইএ ও এসটিএফ এর মতো কেন্দ্রীয় দল অভিযান চালালো হলদিবাড়িতে। সঙ্গে ছিল বিএসএফ এর জওয়ান সহ হলদিবাড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। হলদিবাড়ি শহরের 4 নম্বর ওয়ার্ডের ধারানগর কলোনি এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বর্মনের বাড়িতে অভিযান চালায় ওই দলটি। সেখানে গিয়ে বাড়ি ঘিরে দেয় পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনীর বিশাল দল। বাড়ির ভেতরে ঢুকে দীর্ঘ সময় ধরে বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখে তদন্তকারী দলটি। এরপর বেশ কিছু নথিপত্র নিয়ে থানার উদ্দেশ্যে রওনা দেয়। স্থানীয়দের দাবি, ওই বাড়ির বাসিন্দা বিশ্বজিৎ বর্মন তার মা ও ভাইয়ের সঙ্গেই থাকে। বিশ্বজিৎ পেশায় ক্যাটারিং কর্মী। এমন সাধারণ এক যুবকের বাড়িতে কী কারণে এনআইএ এবং এসটিএফ এর মতো কেন্দ্রীয় তদন্তকারী দল অভিযান চালালো, তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। হতবাক স্থানীয় বাসিন্দারাও।
কি নাম ছেলেটা?
বিশ্বজিৎ বর্মন।
কি হয়েছিল?
কি যে হয়েছে তা জানি না। সকালবেলা উঠে দেখি পুলিশে পুলিশ, বিএসএফ বিএসএফ। তারপরে তো ঘুম থেকে উঠে আমরাও তো দেখতে আসলাম যে কি ব্যাপার, কিছু তো শোনা পাচ্ছি না। তাহলে যে কি যে এখন হয়েছে আর এখন কি যে ওদের বাড়িতে।
তো এ কি এসব কাজে কি জড়িত?
সেটা জানি না।
মুই তো খুবারে পারছ না রে বাবা।
না, চেহারাটা কেন চিনেন তোমরা? কেন চেহারাটা?
চেহারাটা কি চিনিম রে বাবা, মানে পাড়া চেংড়া ওই বাড়ি থাকে না বেশিরভাগটা, খালি এইলাই জানি আমরা, আর কিছু জানি না।
কোনো জঙ্গি টঙ্গি কাজ করতে পারে তো কি মনে হয়?
এগুলো জানি না আমরা।